আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে দেখাবো আমার ভাই বোন আমরা যে একসাথে হয়েছি সেই বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত কিভাবে কাটিয়েছি সেটাই। এখানে বিকেলে আসলে নাস্তা তৈরি করে নিচ্ছি, আমার ভাইয়ারা আসতেছে একটু পরেই, ওনার গাড়িতে আছেন। আসলে জ্যামের কারণে লেট হয়ে গেছে, না হয় বিকেল তিনটা চারটার দিকে আসার কথা ছিল। তো এখানে যা যা করে নিয়েছি আর কি, আমি উইংস চিকেন উইংসটা করে নিয়েছি। তো সব সসগুলি আমি একটা বাটিতে রেডি করে নিয়েছি। তো এটার ভিতরে আমি উইংসটা ভেজে নিচ্ছিলাম, সেটাই দিয়ে দিব। আর এই যে ভালো করে একটু পোড়া পোড়া করে ভেজে নিলে উইংসটা খেতে ভালো লাগে। তো তেলটা একটু বেশি হয়ে গিয়েছিল কড়াইতে, এর জন্য আমি সসটা তেলে দিইনি, মানে জালে দিইনি আর কি। এভাবে সসটা মানে কাঁচা অবস্থায় খাওয়া যায়, কোনো অসুবিধা নাই। একটু সরিষার তেল দিয়েই ভাজি করেছি। চিকেন উইংসটা একটু সরিষার তেল দিয়ে ভাজি করলে ভালো। তো এখানে আমি একটু চিনি দিয়েছি, soya sauce, oyster sauce, chilli sauce, tomato sauce, এই গুলোই একটু চিনি দিয়ে, গুড় থাকলে ভালো, গুড় দিয়ে দিই উইংসটা করলেও ভালো। তো ওইটা করে ভালো করে মিক্স করে নিয়েছি। ফ্রুটস একদম সব সালাদ, সব ধরনের ফ্রুটস দিয়ে একটু বুট আমরা যে ছোলা খাই সেটা সিদ্ধ করে সেটা একটু মেখে নিব। আর এখানে ফুডিং, তারপর কাঁচাগোল্লা, সেমাই দিয়ে আমি একটু রসমলাই দিয়ে রান্না করেছিলাম সেটা, আর তালের পিঠা বানিয়েছি সেটা, সব কিছু রেডি করে নিয়েছি। আর এখন একটু বিকেলে পুরো ঘর একটু স্মেল হয়েছে রান্নাবান্নার, তো ভাবলাম একটু এই সুঘ্রাণ সহ যে ক্যান্ডেলটা সেটা একটু জ্বালিয়ে দিই। তো এটা একটু ড্রয়িং রুমে দিব, আমার ভাসুর আছেন, জামাই আছে, আমার বাবা আম্মা তো আসেনি। তো এই ভিডিওগুলো আসলে অনেক আগের, তো এর ভিতরে বাবা আম্মাও চলে গেছে, ভাইরাও চলে গেছে। তো আমি এতদিন পরে একটু শেয়ার করছি। আসলে একটু ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হচ্ছে না, গত তিন চার দিনও দিতে পারিনি। তো এটা ডাইনিংয়ে রেখে দিচ্ছি আর কি। তো ডাইনিং আসলে একটু একটু আজকে দেখে দেখতে পারবেন ডাইনিংটা কেমন আমাদের বানানো হয়েছে। পরে তো ট্যুর ভিডিও যখন দিব বিস্তারিত কিভাবে করেছি, থেকে কি করেছি সবই দেখাবো। ভাইয়ারা এর ভিতরে এসেছেন ভাবিসহ, তো ওনারা একটা কেক নিয়ে এসেছেন আর কি। তো মিস্টার বেকারির কেকগুলি খুব পছন্দ করি আমরা সবাই, তো ভাইয়ারাও পছন্দ করে, এই জন্য মিস্টার বেকারির কেকটা নিয়ে এসেছে। বাচ্চারা বসে একটু গল্প গুজব করছিল নাস্তা খাওয়ার পরে আর কি। তো ওরা খেলাধুলা করছে, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই সবাই একসাথে হতে পেরেছে এই আর কি, এটার আনন্দটাই আলাদা। তো ভাইয়া আমরা বসে ভাই বোন সহ আমরা বসে গল্প গুজব করছিলাম মাগরিবের নামাজের পরে আর কি। তো আমি একটু হালকা <laughs> ভিডিও করে নিয়েছিলাম লুকাই লুকাই আর কি। আসলে মনেও থাকে না, মেহমান অতিথি আসলে ভুলে যায় যে ভিডিও করব, কথা বলতে বলতে কখন যে সময় চলে যায় বোঝাও যায় না। তো ভাইয়া একটু রং চা খাবে, চিনি ছাড়া, তো একটু ওনাকে গ্রিন টি দিয়ে দিচ্ছি আর কি।
তো এই সন্ধ্যার পরের আসলে এই ভিডিওগুলি বেশি একটা যে করা হয়েছে তা না, যতটুকু পেরেছি আর কি। এখানে আজকে আমরা ভাই বোন, আমার ছোটো ভাই, আমার বড় ভাই, তারপরে আমরা আমরা দুই ভাই দুই বোন, তো সবাই একসাথে হতে পেরেছি আর কি। তো খুবই আনন্দ লাগতেছে আসলে একসাথে হতে পারলে ভাই বোন, এটার আনন্দটাই আলাদা। তো আগামী দিন আমার বাসুররা আসবেন বিকেলে একটু আগে আর কি, সন্ধ্যার মাগরিবের নামাজ পড়ে আমার বাসুর আর বাসুরের মেয়ের জামাই গিয়েছে, তো ওনারা আগামী দিন আসার কথা, আমার যা আসো আর কি বাবিসহ। তার এদিক দিয়ে মা সহ সবাই খেয়ে নিয়েছি। তো এটা হচ্ছে পরের দিন আমাদের গিফট এসে এসেছে আর কি এক জায়গা থেকে, এই টমেটো কাঁচামরিচ এগুলি। তো আমি একটু খুশি এসেছে, খুশিকে নিয়ে বেছে নিচ্ছি। কাঁচামরিচগুলি নিচে পড়েছে, তো আমি বললাম যে একটু কাঁচামরিচগুলো আলাদা করে নিলে বোটা ভেঙে রাখলে খুব সুন্দর সুন্দর কাঁচামরিচগুলি, তো বোটা ভেঙে রাখলে অনেক দিন মানে খাওয়া যাবে। তো টমেটো আসলে আম্মা থাকতে আর কি সুন্দর করে কুটে ছোটো ছোটো করে প্যাকেট করে এভাবে দিয়েছিল। তো আমি কিভাবে সংরক্ষণ করেছি টমেটো সেটা শেয়ার করছি আপনাদের সাথে। তো এইভাবে কুটে সংরক্ষণ করে রাখলে যখন টমেটোর দাম বেড়ে যায় বা বাজার থেকে আনা হয়নি, হঠাৎ করে লাগতেছে, তখন কিন্তু এইভাবে করা থাকলে ঝটপট রান্নাতে দেওয়া যায়। তো ছোট ছোট করে আম্মা এক একদিনের পরিমাপে বা এক তরকারির পরিমাপে এভাবে কুটে দিয়েছে। তো একটা পলিথিনে যখন এভাবে জাঁতা দিয়ে থাকে তখন আটকে যায়, অনেক সময় প্রয়োজন মতো নিতে গেলে একটু অসুবিধা হয়ে যায়। তো আমি কি করি, একটু শক্ত হয়ে যাওয়ার পরে এভাবে বের করে ছুটিয়ে নিয়ে তারপর আবার রেখে দিই। তো বক্সে রাখতেছি না, আমার ডিপ ফ্রিজটা একটু ঠিক করাতে হবে। ডিপ ফ্রিজে নষ্ট যেহেতু, তো লম্বা যে ফ্রিজটা সেটাতে জায়গা কম, তো পলিথিনে রাখলে একটু জায়গা সংরক্ষণ মানে জায়গার সংকটটা দূর হবে, এর জন্য পলিথিনে রেখে দিচ্ছি। আর এখানে আমি গাজর, এই শীতের গাজর সংরক্ষণ করছি, সেটাও কীভাবে করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি, হয়তো আপনাদের আইডিয়া হবে বা আপনাদের করা তো উৎসাহ হবে আর কি। তো আমার ছেলেরা যেহেতু একটু চাইনিজ আইটেম পছন্দ করে বা সারা বছরই আমরা টুকটাক গাজর লাগে, তো একটু ডিপে রেখে দিলে কম দামে এখন কিনে, তাহলে যখনই দরকার হবে ফ্রিজ থেকে বের করে ইউজ করা যাবে। তো এখানে আমি একটু লম্বা লম্বা করে এই যে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে এটা এক পদ্ধতিতে রেখেছি। আরও কিছু এনে রাখবো, যদিও এত বেশি দরকার হয় না গাজর, যতটুকু আমার লাগবে। আর এখানে হচ্ছে তিন কেজির মতো আর কি, তো তিন কেজির ভিতরে আমরা আবার কিছুটা আমাদের ব্যবহারে লেগেছে, তো বাকিগুলো এভাবে করেছি। আর এইটা হচ্ছে কিউব কিউব করে কেটে এভাবে রেখেছি। ফ্রাইড রাইস চিকেন, মানে চিকেন যে ছোটো ছোটো করে অনেক সময় ইয়ের জন্য স্যান্ডউইচের জন্য আমরা ইউজ করি, সেটাতে লাগে। আর এগুলি হচ্ছে একদম কুচি করে কুচি কুচি করে রেখেছি ফ্রাইড রাইসে দেওয়ার জন্য। তো এক এক সময় এক এক রেসিপিতে এক একভাবে কুটা দরকার হয়, তো সেজন্য আমি তিন ধরনের এভাবে ইয়েগুলি রেখেছি আর কি, গাজরগুলি।
তো একদম কুচি করাগুলি এই বক্সে রেখে দিচ্ছি, আর লম্বাগুলি ওই বক্সে রেখেছি। আর হচ্ছে যেগুলি কিউব করে রাখা সেগুলো একটু কম আছে, তো ভাবলাম যে এই বক্সের উপরে রেখে দিই। আর সাদা একটা পলিথিনে রাখলে দেখা যায়, এর জন্য সাদা একটা পলিথিনে রেখে দিচ্ছি, যাতে বোঝা যাবে যে এটা কোন ধরনেরটা বা কী আছে এটার ভিতরে। তো ঢাকনা লাগিয়ে এখন ফ্রিজে রেখে দিচ্ছি। এই দুইটা কাজ আমার কমপ্লিট হয়েছে। আর কিছু টমেটো আছে, সেগুলিকেও সেম প্রসেসে আমি রেখে দিব। তো হয়তো অনেকেই একদম পেস্ট করে রাখেন, সেইটাও ভালো পদ্ধতি। তো আমার এইভাবে মনে হয় মানে যতটুকু লাগবে এটা রেখেছি। আর এখানে আমি একটু ড্রয়ার অর্গানাইজ করছি, কারণ হাঁড়ি পাতিলগুলো রাখলে নিচে একটু ময়লা ময়লা হয়ে যায় বা দাগ পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমার কাছে এই মানে রোলটা ছিল, এটা সিলভার আর কি, ফয়েল পেপারের মতো। তো এটার নিচ থেকে স্টিকারের মতো কাগজটা উঠিয়ে একবার লাগিয়ে দেওয়া যায়। তো আমি ভাবলাম নতুন অবস্থায় এভাবে আর লাগাবো না, কিছুদিন এভাবে ইউজ করি, তারপরে পরে যখন একটু নরম টরম হয়ে যাবে বা একটু মানে আরও কিছুদিন ইউজ করার পরে প্রয়োজন হবে, তখন আমি নিচের যে কাগজটা সেটা খুলে তারপরে একবারে লাগিয়ে দিব। তো এরপরে এই যে হাঁড়ি পাতিলগুলি রেখেছি, ঢাকনাগুলি আসলে বেশি ঢাকনা, যার কারণে এগুলি নিতে উঠাতে অনেক মানে ঝামেলা হয়ে যায়। এরকম স্ট্যান্ডে রেখে দিলে উঠাতে রাখতে সুবিধা হয়। তো একটার উপরে একটা গুছিয়ে রাখলে আসলে সেগুলি নেওয়াটা যে অনেক বেশি ডিফিকাল্ট, অনেক বেশি কষ্ট যখন ঝটপট দরকার হয় তখন। তো এই জন্য আমি ঢাকনা এবং হাঁড়িগুলি নিচের একদম চুলার নিচের যে ডয়ারগুলি সেগুলিতে রেখেছি। আর এই যে ঢাকনা অর্গানাইজার যেটা, সেটা আমার কাছে ছিল, এখন আর নেই, অনেকেই আমার কাছ থেকে নিয়েছেন। এইভাবে রাখতে পারেন আপনারা আপনাদের সুবিধা মতো জায়গায়। তো এরপরে একটা আজকে একটা জিনিস আমি ডিআইওয়াই করেছি, সেটা দেখাবো। তো এটা হচ্ছে একটা পুরোনো আমার মেররের মেরর ফ্রেমের পিছনের একটা বোর্ড আর কি, সেটাকে ফেলে দেইনি, ভাবলাম যে এটা রেখে দিই, এখন আমি এটাকে কাজে লাগাচ্ছি। এটা পাতলা একটা এমডিএফ টাইপের বোর্ড। তো এটার নিচে আমি আবার এটা এই এটাও আমার কাছে আমি কি যেন কিনেছিলাম, এটার সাথে এসেছিল, তো ওইটাও না ফেলে দিয়ে এখন আমি এটাকে ঘাম লাগিয়ে নিচ্ছি। একটু ঘাম শুকাতে মানে পাঁচ মিনিট শুকালে লাগতে সুবিধা হবে, সময় কম লাগবে, এর জন্য ঘাম লাগিয়ে নিচ্ছি। আর এই ঘামটা হচ্ছে ফেভিকল যে ঘাম সেটাই। তো ভালো করে আমি দুইটাতে ঘাম লাগিয়ে নিচ্ছি। আর ঘাম লাগালে খুব সুন্দরভাবে সেট আপ হয়ে যাবে। এইখানে ঘাম লাগানোর একটাই উদ্দেশ্য, সেটাতে আমি একটা ওয়ালপেপার লাগাবো, কারণ এইভাবে তো আর দেওয়া যায় না। তো একটু ওয়ালপেপার দিলে একটা ফ্রেমের মতো তৈরি হবে, দেখতে ভালো লাগবে এর জন্য। তো পুরোটাতে আমি গামটা লাগিয়ে নিচ্ছি। গামটা একটু বেশি পড়ে গেছে, আর একটু কম দিলেও সমস্যা ছিল না। তো তারপরে চারিদিকে ভালো করে যেহেতু পড়েছে ভালো করে লাগিয়ে দিচ্ছি আর কি।
আমি আঙ্গুলের সাহায্যে লাগাচ্ছি, কেউ চাইলে ব্রাশের সাহায্যে এভাবে করতে পারেন। যে কোনো বোর্ড বা এটা আমাদের যে কার্ডবোর্ডগুলি আসে সেই সেই ধরনের কার্ডবোর্ডগুলিতেও লাগানো যায়। তো এই তো লাগানো শেষ। এখন আমি যে পেপারটা লাগাবো সেটা লাগিয়ে নিচ্ছি। তো এই ওয়ালপেপারটা আমি যতটুকু লাগবে সে ততটুকু কেটে নিয়েছি, বাকিটা সাইড থেকে ফেলে দিতে হবে আর কি। তো এইটা আমি সৌদি থেকে এনেছিলাম, এটা প্লাস্টিক টাইপের, খুবই মজবুত, ভালো কোয়ালিটির আর কি। তো এটা আবার ঘাম সিস্টেম না, এটাতে ঘাম লাগাতে হবে। তো এই জন্য আমি গোল করে ডিমের মতো করে মানে সাইড থেকে কাগজটা ভালো করে কেটে নিয়েছি। আর এইভাবে সাইডটা কেটে নিলে লাগাতে সুবিধা হয়। তো এর ভিতরে আমি এখন একটু সাইডেও ঘাম লাগিয়ে নিচ্ছি, উল্টা দিকে আর কি। যেদিকে ঘাম লাগিয়েছিলাম সেটা তো কাগজে লেগেছে, এখন বাকি যে সাইডটা সেই সাইডে আমি এখন যে কাগজটা বাড়তি সেটাকে লাগিয়ে নিচ্ছি। তো লাগিয়ে নেওয়ার পরে এরকম হয়েছে আর কি। আর বাকি যে বোর্ডটাতে আমি ঘাম লাগিয়ে রেখেছিলাম তো সেটা এই এই পিছনে লাগিয়ে দিয়েছি। তো লাগানোর অর্থ হলো পিছনে যেন আমি একটা ফেরাগে বা একটা যে যেটাতে লাগাবো সেটা আটকাতে পারি। এই ভালোভাবে শুকানোর পরে এখন দেখিয়ে দিচ্ছি। তো চলেন এখন কোথায় লাগাবো সেটা একটু <laughs> দেখাই কিভাবে লাগাচ্ছি। এটা হচ্ছে আমাদের মেন ডোরের পাশে দরজার পিছনে আর কি। তো এটা একটা কি হোল্ডার বানিয়েছিলাম আব্দুর রহমানকে দিয়ে আর কি, ছোটোখাটো যে বোর্ডগুলি বেঁচেছে সে সেটা দিয়ে, সেটার উপরে একটা প্যারাগ লাগিয়ে নিয়েছিলাম আর আমার হাজব্যান্ডকে দিয়ে ছোট্ট একটা স্টিলের প্যারাগ যেগুলো সেগুলোতে। তো কি হোল্ডারে আমি একটু চাবিগুলি রাখছি আর কিছু মাস্ক রেখে দিব। তো এখানে বাজারের ব্যাগও রাখা যায়, কিন্তু বাজারের ব্যাগ আসলে আমার দরজার পিছনে তো দেখতে ভালো লাগবে না, বা সুন্দর যে কোনো ব্যাগও রাখা যায়। তো এরপরে উপরে একটু দুইটা শোপিস দিয়ে দিচ্ছি, এগুলো পুরোনো আড়ং থেকে নেওয়া আর কি। এখানে একটা ক্যাকটাস প্লাস্টিকের দিয়েছি। তো এই অর্গানাইজটা করে নিলাম, এই সাইডটা এভাবে আর কি সাজিয়ে নিয়েছিলাম যতটুকু আমার কাছে ছিল আসলে ডিআইওয়াই করে জোগাড় যেটাকে বলে সেটাই করে নিয়েছি। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো একটু কাজ করে নিই। এই গাছটা অনেক দিন হয়েছে মোছামুছি করা হয়নি, ধুলাবালি আছে, এর জন্য একটু ভাবলাম যে একটু মুছে নিই। তো টুকটাক কাজ করছি। আজকে আমার বাসুররা আসবেন, তো সব কিছু আসলে রান্না মোটামুটি আছে, এক দুইটা আইটেম নতুন করে করব, তো সেজন্য একটু টেনশনও কম। ওনারা বিকেলে আসবেন বলেছেন আর কি। বিছানাপত্র মোটামুটি গুছানো আছে। খুশি আসছিল যখন তখন সকালে আর কি ঝাড়া টাড়া দিয়ে আর একটু গুছিয়ে গাছিয়ে নিয়েছি, ঘর মোছাও হয়েছে। তো এখন আর বেশি একটা কাজ নেই, এই টুকটাক দেখে শুনে কাজগুলি করে নিচ্ছি আর কি।
এই যে যে প্ল্যান্টটা আমার পুরনো, প্রায় তিন চার বছর হয়ে গেছে, এই পর্যায়ে এসে এতটুকু হয়েছে আর কি। তো এটা অনেক শখের আর অনেক আদরের একটা গাছ আমার। তো ঘরেই থাকে, একটু কিছুদিন পর পর মুছে দিতে হয় আলতো হাতে, একদম সন্তানকে যেভাবে আদর করে গাটা মুছে দিতে হয় সেরকমই এই গাছগুলিকে আমি এভাবে মুছে আদর করে ওদেরকে পরিষ্কার রাখি। তো যাই হোক, এটাও করা শেষ, এখন মোটামুটি আমার ঘরের কাজটাও শেষ। কি সুন্দর সতেজ ও গাছটা আছে দেখতে পাচ্ছেন। তো এটা থেকে আমি আরও একটা গাছ লাগিয়েছি, সেটা দেখাবো ইনশাল্লাহ পরের ভিডিওতে। তো একটু সবজি করব, চিকেন, মানে চিকেন দিয়ে আর কি। চিকেনটাকে ওই যে যেভাবে বারবিকিউ বা উইংস করি সেরকমই আর কি। তো হালকা তেলে, একটু সরিষার তেলে হালকা তেলে ভালো করে ভেজে, কড়া করে আর কি ভেজে, এপিটে ওপিটে একটু পোড়া পোড়া টাইপের করে ভেজে তারপরে সবজিগুলি দিয়ে ওইভাবে করে নিব। তো আসলে রেসিপি দেওয়ার মতো অবস্থা ছিল না, তো আমি একটু তাড়াহুড়ো করছিলাম। ওনারা মানে মাগরিবের পরপরই এসেছেন, তো আমি আর এটা রাতের বেলায় রান্না করেছি, কারণ এটা দিয়ে বেশি সময় আগে রান্না করলে খেতে ভালো লাগে না। গরম গরম করার পরে বা মানে টেবিলে দিয়ে দিলে খেতে যেরকম টেস্ট হয়, করে রেখে দিলে আমার কাছে মনে হয় আর কি বেশি একটা টেস্ট লাগে না। তো এই জন্য ওনারা খেতে বসবেন তার আগ দিয়ে আমি এটা করে নিচ্ছি। বেশি একটা সময় লাগবে না, এটা হতে পাঁচ মিনিট লাগবে, পাঁচ সাত মিনিটের ভিতরে হয়ে যায়। তো একটু এখানে লম্বা যে মরিচগুলি এখন আমাদের দেশেও পাওয়া যায় ক্যাপসিকামের মতো, সেটা নিয়েছি, ব্রোকলি, তারপরে গাজর আর হলো ক্যাপসিকাম, এই তিন চারটা দিয়ে আমি এখন এটাকে ইয়ে করবো। একটু ধুয়ে নিচ্ছি আগে, ধোয়া ধুয়ে কুটি নিয়ে জন্য। গাজরগুলি আলাদা দিব, এর জন্য এগুলি বেছে আলাদা রাখতেছি, কারণ গাজর প্রথমেই দিব, ওইটা একটু সিদ্ধ করে মানে একটু হয়ে আসার পরে তারপরে অন্যান্যগুলি দিব। পোলাও রান্না করেছি, ডিম ভুনা করেছি, রোস্ট করেছি, মাছ ভুনা করেছি।
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
এর ভিতরে আমার ছেলের জামাতের সহিত ওর জেঠু সহ নামাজ পড়তেছে, আমার হাজব্যান্ড বাইরে, উনিও একটু পরে আসবে। তো নামা এশারের নামাজটা পড়ে নিচ্ছি ওনারা, তারপরে খাওয়া খাবেন।
قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد.
ছেলেরা যখন জামাত করে, জামাত করায়, এটা দেখলে আমার কলিজা ঠান্ডা হয়ে যায় আসলে। তো ওরা বাপ ছেলে কোনো দিন বাপে জামাত করে, কখনো ছেলেরা জামাত করে, তো এটা মানে ইয়ে করে আর কি, ইমামতি করেন। তো ইমামতি করলে আমার কাছে বেশি ভালো লাগে। তো যাই হোক, টেবিলে খাবার দিয়ে দিয়েছি। মুমতাসিরকে বললাম লাইটটা আর একটু নামিয়ে দাও, তো ও দিয়ে দিয়েছে। আর মুমতাসির উঠে ওরা দুইজনে হেল্প করেছে, আমি টেবিলে দিয়েছি রোস্ট পোলাও, ওই যে চিকেনটা করেছিলাম, তারপর মাছ, এই সব খেয়ে নিয়েছিলাম। আর ভিডিও করা হয়নি। আমরা রাতে তিনটা পর্যন্ত আমার বাসুর, আমার হাজব্যান্ড, তারপরে আমার যা সহ অনেক কথাবার্তা বলেছি বাড়ি টাড়ি সম্বন্ধে। তারপরও মানে আমাদের পারিবারিক অনেক কথাবার্তা হয়েছে, অনেক গল্প গুজব সব মিলিয়ে আর কি। যাই হোক, এটা হচ্ছে পরের দিন দুপুরে। তো দুপুরের খাবার দিয়ে দিয়েছি, ওনারা বিকেলে চলে যাবেন এই জন্য। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।